এই রে, মেশিনটা বন্ধ নেওয়া লাগবো। ঠিকঠাক আছে নাকি একটু চেক করে দেই না। এটা বন্ধ নেওয়া দরকার, চেক করে দেই। চলে নাকি? দেওয়া লাগবো। কাজ যদি বন্ধ হলে পরে দিবা, বন্ধ যায় না চলে, তাহলে দিবার সমস্যা। বাবার বাবার বড়ি আছে, মেলা দিন ধরে মেশিনটা রে। সাউন্ড দিতে পারলে। মেলা দিন ধরে মেশিনটা বন্ধ নেওয়া না। এই সব। কামটা কেন করছে? বালতিটা এনে তৈলাম, বালতিটা আমার মাথা উঠে গেল যাচ্ছে, মেশিন স্টার্ট দিয়েছি, হ্যাঁ? ওই তো আমার দাঁত দুটি সব ভাঙ গেল। সব নষ্ট হয়েছে। হ্যাঁ? দেখছে না? মেশিনটা চালায় আমি এই কামটা খেলা করতেছে রে, খেলা আছেন দেয়া। বালতিটা আমি তৈছি, নহন বালতিটা আমার মাথার উপরে দিলা। হ্যাঁ? দেখছে না? কামটা খেলা করতেছে? হ্যাঁ, মেশিনটা আমি চালাই, মেশিনটা চালাই আছেন তো না? হ্যাঁ? খেলা কামটা করতেছে? দেখছে না? বালতিটা তো আইছি, বালতিটা খেলা আমার উপরে দেয়। দেখছে না? কি কাম, আমি আইছি মেশিনটা একটু চেক করে দেই, হ্যাঁ? হ্যাঁ? এই চলে রে। কামটা খেলা করতেছে রে। খেলা আছে রে আশেপাশে? হ্যাঁ, খেলা আছে নো, হ্যাঁ? বালতিটা আমি তো এনো, বালতি আমার মাথার উপরে দে খেলা। বালতিটা খেলা মাথার উপরে দে, খেলা আছে, বুঝলাম না আমি বিষয়টা। কেউ আসস নাকি? এই, কেউ আছে নাকি আশেপাশে? আমি তো কেউ দেখিও না, বুঝলাম না। তো বালতিটা মাথার উপরে দে খেলা, হ্যাঁ? বালতিটা মাথার উপরে দে খেলা, বালতিটা তো হইছি, বালতি থাকবো, বালতি আমার মাথার উপরে একে মেশিন জিনিসটা দিতাম গেলে। এমনি তো না। ঘটনাটা কি? কেউ আছে নাকি? বুঝলাম না। খেলা কেমন করতে আছে? দেখ, না হন। হ্যাঁ? মেশিনটা স্টার্ট দে, মেশিনটা স্টার্ট দে, শান্তি দিতেছে। মেশিনটা স্টার্ট দে, শান্তি দিতেছে আমরা। হ্যাঁ? মেশিনটা স্টার্ট করতে হবে। কামটা খেলা করতেছ? ওই, খেলা আসছেন রে। এই, খেলা আসছেন রে। হ্যাঁ? খেলা আসছেন রে। এমনি খেলা আছে রে। এই, খেলা আছে রে। এই। সর্বনাশটা করেছে। আমার দাঁতটি তখন ভেঙে গেল। মেশিনটা স্টার্ট করলে তো আমার দাঁতটি ভেঙে গেল হ্যান্ডেলটাতে, হ্যাঁ? হ্যান্ডেলটাতে আমার দাঁতটি ভেঙে গেল। কেউ আছে নাকি? বুঝলাম না বিষয়টা। হ্যাঁ? সর্বনাশ, কামটা যে করতেছে। দিন দুপুরে বেলা আইসি না মেশিনটা চেক দিতাম। জঙ্গলটার ভিতরে মেশিনটা হয়ে রয়েছে। হ্যাঁ? খেলা করতেছে এই কামটা, খেলা করে। তো কেউ দেখিও না। একসামে খেলায় কামটা করতেছে। হ্যাঁ, আমার বাবা বালতিটা খেলাইতেছে, বুঝলাম না আমি। বালতিটা তো আছি, বালতিটা রাখতেছে না, লাগা মতো, হ্যাঁ? আর আমার মাথার উপরে বালতিটা মারে দে। বালতিটা মাথার উপরে মারে দে। এই, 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 তুই নে না। এই কামটা কোন? এই কামটা করতাছ? হ্যাঁ, আমার শয়তান নাম করছ লগে।